ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين وقال النبي صلى الله عليه وسلم بعثت معلما أو كما قال عليه الصلاة والسلام اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد আলা বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি আয়োজিত ঐতিহাসিক দিনব্যাপী সিরাতু নবী মহার সম্মেলন দুই হাজার পঁচিশ মহতারাম সভাপতি উপস্থিত হাজরাত বুজুর্গ ওলামায়াম সম্মুখপাণে সমবেত প্রিয় ছাত্র ভাইয়েরা দিনদার ইমানদার মৌমিন মুসলমান ভাইয়েরা আল্লাপাকের দরবারে আলিসানে শকর দিনব্যাপী সিরাত সম্মেলনকে কেন্দ্র করে দেশ বিদেশের আকাবির বুজুর্গ হাজরাতলামায় কামের সাথে জিয়ারত ও সংক্ষিপ্ত নসিহতের সুযোগ নসিহত শোনার সুযোগ মোলাকাতের মৌকা আমাদের হয়েছে এমন একটা বরকতি মজলিস আল্লাহ তালা যিনি আমাদেরকে সামিল হওয়ার এবং শরিক হওয়ার তৌফিক আমাদেরকে দান করেছেন তার দরবারে কালীমাত্র সকর পড়ি মহাব্বতের সাথে ভক্তি ভরে বলি আলহামদুলিল্লাহ সকাল থেকে মা শা ইহিন কেরাম নসিহত করেছেন এবং আমার পরে এত পরিমাণে মাশা হাজির আছেন যে আমি আমার সময়ও তাদেরকে দিয়ে শুধুই হাজিরা দেওয়ার মানুষে আপনাদের সামনে বসেছি বরপতের নিয়তে আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি সংক্ষিপ্ত করে খুব সংক্ষেপের দুই চারটা কথা এই পৃথিবীতে আল্লাহ আল্লাপাকের যত মাখলুক আছে সকল মাখলুকের জন্য শিক্ষক জরুরত নাই কারণ অন্যান্য মাখলুক ফিতরাত ও আদাতের উপরে তাদের হায়াত শেষ করে কিন্তু আল্লাহ পাকের মনোনীত শ্রেষ্ঠ মখলুক মানুষ তার হায়াতটা শেষ করবে না তাদের হায়াতটা ইবাদতের মাধ্যমে শেষ করতে হবে এটা আল্লাহ পাকের ফয়সালা এ কারণেই অন্যান্য মখলুকের মধ্যে শিক্ষকের জরুরত নাই কিন্তু মানুষের মধ্যে শিক্ষকের জরুরত রয়েছে গরুর শিক্ষক দরকার নাই মায়ের স্তনের দুধ কেমনি খেতে হবে ও জানে মুরগির শিক্ষক দরকার নাই। কোনটা খাবার কিভাবে উঠায়া খেতে হবে জানে মুরগির পেটের নিচে হাঁসের জন্ম হলেও হাঁসের বাচ্চার শিক্ষক দরকার নেই মাকে রেখে নিজের জীবিকার সন্ধানে পানিতে গিয়ে তার মায়ের মতন করে খাবার খাওয়ার ফিতরত আদাত আল্লাহ তালা তাকে খেলকাতান সৃষ্টিগতভাবেই দান করেছেন সে পানিতে গিয়ে খাবার খাওয়া শুরু করে সাপ আদাত জন্মসূত্রেই সবল দেওয়া শিখে একদিনের সাপের বাচ্চার লেজেও যদি কারোর পা লেগে যায় দুশ্মনকে কিভাবে ঘায়েল করতে হবে সাপ তা জানে ওর ডিফেন্স পাওয়ার নিয়ে ও মাথা উঁচা করে দাঁড়িয়ে যায় এটা ওর আদাত এটা ওর ফিতরাত কিন্তু বনি আদম ইনসান ফিতর তো আদতের উপরে চলবে না ইবাদত করবে সঙ্গত কারণেই শিক্ষক জরুরত পড়েছে এ কারণেই যুগে যুগে পৃথিবীর আদিকাল থেকে আমাদের নবী পর্যন্ত আল্লাহ যত নবী পাঠাইছেন সকলকেই শিক্ষক হিসেবে আমাদের নবী আলহ ইসালাম বলেন আল্লিমান আমিও শিক্ষক হিসাবে আবির্ভূত নবীরা শিক্ষা প্রদান করেছেন নবীরা কি কি শিক্ষা দিয়েছেন আল্লাহ বলেন মূর্খদের মাঝে নবীরা এসে তাদেরকে তিলাওয়াত শিক্ষা দিয়েছেন তাদেরকে তাজকিয়াতুল নফুসের শিক্ষা দিয়েছেন তাদেরকে কিতাবুল্লার বিশ্লেষণ শিক্ষা দিয়েছেন তাদেরকে হিকমত তার যে আমল ও আখলাখ শিক্ষা দিয়েছেন এগুলো নবীদের মেহনত এই মেহনত করবার জন্য শেষ শিক্ষক হয়ে যিনি দুনিয়াতে আগমন করেছিলেন তিনি হলেন সৈয়দুল মুরসালিন আকায় নামদার তাজদারে মদিনা আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম নবীজির পরে কেয়ামত পর্যন্ত আর কোন শিক্ষক আসবে না নবী হিসাবে তবে নবীর উন্মতের ভেতরে শিক্ষকের সিলসিলা জারি থাকবে শিক্ষকটা কি করবে শিক্ষক কেমন শিক্ষকের কাজ কি শিক্ষক কি শিক্ষা দিয়েছে এটা শিক্ষকের জন্মবৃত্তান্তের মিলাদের আয়োজন করে কেক কাটলে শিক্ষক চেনানো যায় না শিক্ষক চেনাইতে হলে শিক্ষকের আদর্শ শিক্ষকের সিরাত শিক্ষকের জিন্দগি জাতির কাছে তুলে ধরতে হবে শিক্ষকের অনুকরণে জাতীয় একের পর এক শিক্ষক হবে এবং এই শিক্ষার ধারা যতদিন থাকবে ততদিনই মানুষের মধ্যে ইবাদত থাকবে মানুষগুলো আল্লাহর মাহবুব হবে আর যদি এই শিক্ষাটা উঠে যায় তো মানুষের ভেতর থেকে ইবাদত দূর হয়ে হাইওয়ানি আদাত ফিতরাত এটা তাদের ভেতরে ঢুকে পড়বে যদি হাইওয়ান মানুষ যদি হাইওয়ান গ্রহণ করে তো সে দোজুকে যাবে আর যদি সে ইবাদতকে গ্রহণ করে তার জিন্দিগিকে যদি বন্দিগি বানায় তাহলে সে আবেদ হবে এবং চাল্লা পাখের মাহবুব হবে সঙ্গত কারণেই বারই রবিউল আউয়াল নবীজির আগমন ও তিরোধানের মাস আগমন ও তিরোধানের মাসে জন্মদিন উদযাপন করে মিলাদুল নবী উদযাপন করে শিক্ষকের আদর্শ জাতির কাছে উপহার দেওয়া সম্ভব নয় এটা উপহার দেওয়ার জন্য দরকার সিরাতুন নবী ধন্যবাদ বাংলাদেশ জাতীয় সিরাত কমিটিকে বহু ত্যাগ আর কোরবানির মাধ্যমে প্রতি বছর এমন একটি সিরাতুন নবী মাহবিল করে যান সিরাতুল নবীর আয়োজন অথবা নবীজির প্রশংসা গুণগান নাতিয়া কালাম এর আয়োজন এটা নবীর জমানায়ও ছিল নবীজির জমানায় নবীর সিরাত বলার জন্য নবীর নাত বলার জন্য নবীর গুণ বলার জন্য এরকম চেয়ার আসন বানানো হতো আর হাসান বিন সাবেদ সে আসনের ভেতরে বসে যেতেন আর তিনি কিছু বলতেন নবীর সিরাত সবাই শুনত নবীর গুণগান শুনত সাহাবা একরামের পরে সাহাবি ইন্দ্রা এই কাজ করেছেন যে নিজের পয়াগম্বরকে জাতির কাছে পেশ করেছেন কারণ ওরা ফানা এলাকা দিক্রক নবী আলি ইসালামের আলোচনাটা কেয়ামত পর্যন্ত আল্লাহ তালা আল্লাহর আলোচনার পরে সর্বোচ্চ করেছেন কেয়ামত পর্যন্ত নবীজির আলোচনা হতে থাকবে সিরাতের র্যালি আর কেক কাটা এটা দিয়ে নবীর আদর্শ জীবিত করবে না আলোচনা চলবে নবীজির সিরাতের কারণ নবীজির একটা বড় কোরআন যেমন হবে হবে এরকম এই এটা যারা আয়োজন করেন যারা মেহনত করে এটাকে করেন তাদেরকে ধন্যবাদ জানাই আমরা আসি তাদের এ আয়োজনের সাথে একাত্মতা ঘোষণা করতে আজকের আগমনটাও সেই পেছনের আগমনের মতোই একটি হাজিরা মাত্র আল্লাহ তালা আমাদেরকে শিক্ষক হিসাবে নবীজি যে শিক্ষা দিয়ে গেছেন সিরাতের আলোকে ও শিক্ষাগুলো আমাদের সমাজের সর্বত্র বাস্তবায়ন করার তো অভিজ্ঞ আল্লাহ রব আলমিন আমাদেরকে দান করে নাস্তিকবাদের আঘাতে যেন নবী হারিয়ে না যায় এর জন্য দুর্বার এবং সজাগ থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি ও আখরানা আলহামদুলিল্লাহ রব আলমিন আসসালামু আলাইকুম আরহামুল্লাহ ও বারাকাত মাশাল অত্যন্ত